যদি অন্তরের মধ্যে একটুখানি ঈমান থাকে, মনটাই বড় চায় কখন যেন মক্কায় ছুটে যায়। কথা বলেন ঠিক কিনা? ওই মদিনার মাটিতে নবীজি ঘুমায় আছে, কখন যেন চায় নবীজির দরবারে যায়, একটু সালাম জানাই। এজন্যই তো আমি প্রায় প্রায় বলি, মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। আশা আছে কি নাই? সবার আছে? একটু আমার সাথে বলেন, মনে বড় আশা ছিল যাব মদিনায়, আরব সাগর পাড়ি দিব, নাই যে আমার তরী, পাখি নই যে উড়ে যাব ডানাতে ভর করি। আশায় আছে সম্বল নাই, প্রভু করি কি উপায়, এই গরিবের সালাম খানি পৌঁছায়া দাও নবীজির রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়।
আল্লাহ কবুল করো, সকলে বলে আমিন। আল্লাহ তাআলা চারটা জিনিসের কসম খায়া বলেন,
লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
আল্লাহু আকবার। আমি আল্লাহ তাআলা মানুষকে বড় সুন্দর অবয়ব সৌন্দর্য দিয়ে মানুষকে সৃষ্টি করেছি। অবয়ব সৌন্দর্য দিয়ে আমি আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছি।
আমারে আপনারে সৃষ্টি করেছেন কে? দুনিয়াতে যত মাখলুক আছে সবচাইতে সুন্দর কে? কথা বলেন না কেন মানুষ? দুনিয়াতে যত মাখলুক আছে সবচাইতে সুন্দর মানুষ। অথচ এই মানুষ বড় দুর্বল। মানুষ খানার দিক দিয়ে দুর্বল, কথা বলেন ঠিক কিনা? হাতিয়ে খায় বেশি নাকি মানুষে খায় বেশি? হাতিয়ে খায় বেশি।
কথা বলতে হবে, হাতিয়ে খায় বেশি। দৃষ্টি শক্তির দিক দিয়ে মানুষ বড় দুর্বল। একটা চিল শত শত মাইল থেকে নিচে মুরগির বাচ্চা তাক করতে পারে, মানুষ পারে নাকি?
দৃষ্টি শক্তির দিক দিয়ে মানুষ দুর্বল। এরপরে ঘ্রাণ শক্তির দিক দিয়ে একটা পিঁপড়া কতদূর মিষ্টি থাকে, এই পিঁপড়া ছোট্ট পানি জানে। মানুষ ঘ্রাণ শক্তির দিক দিয়েও দুর্বল, মানুষ সর্বদিক দিয়ে দুর্বল। কিন্তু মানুষের মালিক বড় ভালো সুন্দর করে বানাইছেন, এত সুন্দর করে আর কোন মাখলুক বানান নাই।
মুসলেমান কুটে 3000 টাকা।
মানুষ এত সুন্দর করে আর কাউক মানুষকে যত সুন্দর করে বানাইছেন অন্য আর কাউরে বানান নাই। মানুষরে সুন্দর করে বানাইয়া আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন।
2 মিনিট সময় দিয়ে
আমি আল্লাহ তাআলা
একটু 2 মিনিট সময়।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, একটু জিকির করেন না, আল্লাহর নাম নিতে ভয় লাগে? হ্যাঁ, ভয় লাগে? ভয় করার আর দিন নাই, ভয় করার দিন আছে। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ।